আসসালামু আলাইকুম। দু হাজার একুশ টি টোয়েন্টি বিশ্বকাপের একটা গল্প বলি। ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে ম্যাচে নিকোলাস পুরান মুস্তাফিজুর রহমানকে বেদম প্রহার করেছিলেন। তখন কমেন্টেটররা একটা বিষয়ে কথা বলছিলেন যে মুস্তাফিজুর রহমান বাঁহাতি ব্যাটারকে খুব বেশি বোলিংও করেন না, অন্যদিকে বোলিং করলেও খুব বেশি কমফোর্টেবল তখন তিনি ছিলেন না, বা যে শেপে তখন তিনি ছিলেন বাঁহাতি ব্যাটারের এগেনস্টে খুব বেশি কমফোর্টেবল তিনি ছিলেন না। সেই মুস্তাফিজুর রহমান এই বছরটাতে আমরা দেখতে পেয়েছি বাঁহাতি ব্যাটারের এগেনস্টে তিনি যথেষ্ট সফল। যথেষ্ট সফল বলতে ডানহাতি ব্যাটারের এগেনস্টে যতটুকু সফল তার চাইতে বাঁহাতি ব্যাটারের এগেনস্টে অনেক বেশি মাত্রায় সফল। আমরা ছোট্ট একটু পরিসংখ্যানের আলোকে যদি আলোচনা করার চেষ্টা করি তাহলে দু হাজার চব্বিশ সালের আগ পর্যন্ত মুস্তাফিজুর রহমানের ট্র্যাক রেকর্ড যদি আমরা একটু খেয়াল করে দেখি তাহলে একটা বিষয় খুব ভালো মতো লক্ষ্য করে দেখবেন যে বাঁহাতি ব্যাটারের এগেনস্টে তার বোলিং অ্যাভারেজটা ছিল পঁচিশ, অর্থাৎ প্রতি পঁচিশ রানে তিনি একটা করে উইকেট পেতেন। ডানহাতি ব্যাটারের এগেনস্টে তার বোলিং অ্যাভারেজটা হচ্ছে বিশ, অর্থাৎ প্রতি বিশ রানে তিনি একটা করে উইকেট পেতেন। আপনি যদি এই বছরটাতে বাঁহাতি ব্যাটারের এগেনস্টে এবং ডানহাতি ব্যাটারের এগেনস্টে পরিসংখ্যানটা একটু ভালো মতো লক্ষ্য করে দেখেন তাহলে খেয়াল করে দেখবেন বাঁহাতি ব্যাটারের এগেনস্টে প্রতি সাড়ে সাত বলে তিনি একটা করে উইকেট পাচ্ছেন, ডানহাতি ব্যাটারের এগেনস্টে প্রতি সাড়ে চোদ্দ বলে তিনি একটা করে উইকেট পাচ্ছেন। সেই জায়গাটায় ইকোনমি রেটের তালিকাতেও আপনি খেয়াল করে দেখবেন যে তিন দশমিক ছয় শূন্য against the left handed batters, অন্যদিকে রাইট হ্যান্ডেড ব্যাটারদের এগেনস্টে তার ইকোনমি রেটটা চার দশমিক এক সাত। এবং এই বিষয়টা খুবই উল্লেখযোগ্য যে বাঁহাতির এগেনস্টে তার উইকেট টেকিং ক্যাপাসিটিটা অনেক বেশি মাত্রায় বৃদ্ধি পেয়েছে। ইভেন আপনি যদি এই বছরের আইপিএলটাও বিবেচনা করেন, এর আগের বছরগুলোতে তিনি যখন আইপিএল খেলেছেন তখন বাঁহাতির এগেনস্টে তার ইকোনমি রেটটা ছিল নয় দশমিক শূন্য এক, অ্যাভারেজ ছিল বত্রিশ দশমিক নয়। এই বছর আইপিএলে বাঁহাতির এগেনস্টে তার ইকোনমি রেটটা হচ্ছে আট দশমিক শূন্য নয় এবং অ্যাভারেজটা হচ্ছে একত্রিশ দশমিক শূন্য। সো সবকিছু মিলিয়ে তার উন্নতির জায়গাটা এগেনস্ট লেফট হ্যান্ডেড ব্যাটার্স সেটা আমরা দেখতে পেয়েছি। এখন কোন জায়গাটা আসলে উন্নতিটা হয়েছে মোস্তাফিজুর রহমানের? মোস্তাফিজকে আমরা সবসময় জানি যে he is very much dependent on his cutters. এখন কাটার যখন করেন ডানহাতি ব্যাটারের এগেনস্টে যতটুকু সাকসেসফুল মোস্তাফিজ থাকেন, বাহাতি ব্যাটারের এগেনস্টে ন্যাচারালি আসলে সাকসেসফুল হওয়ার কথা না, কারণ বাহাতি ব্যাটারের এগেনস্টে বলগুলো ভেতরের দিকে ঢুকে আর ডানহাতি ব্যাটারের এগেনস্টে বলগুলো বাইরে বেরিয়ে যায়। সো বাহাতি ব্যাটারের এগেনস্টে বোলিং করার সময় সিম আপ ডেলিভারিগুলো খুব গুরুত্বপূর্ণ। মোস্তাফিজকে এই বছরটাতে এই বিষয়টা খুব ভালো মতো দেখা যাচ্ছে যে বাহাতি ব্যাটারের এগেনস্টে সিম আপ বল করছেন, গায়ের খুব কাছাকাছি শর্ট অফ লেন্থের বলগুলো বা বাউন্সারগুলো খুব অ্যাকুরেটলি বা ওয়েল ডিরেক্টেড বাউন্সার করছেন। Mustafiz is not very much known for his bouncer, সেটা আমরা জানি, কিন্তু বাহাতি ব্যাটারের এগেনস্টে এই বছরটাতে মুস্তাফিজকে আমরা দেখতে পাচ্ছি যে বাউন্সার খুব ভালো করছেন। বিশেষ করে শ্রীলঙ্কার সঙ্গে যে ম্যাচটা আমরা দেখলাম সেখানে আমরা দেখেছি যে বাহাতি ব্যাটারকে he was deceiving with his pace, with his seam up deliveries and also with his short of length deliveries. So এই জায়গাটা খুব ইম্পর্টেন্ট ছিল যে সিম আপ ডেলিভারিগুলো খুব ইম্পর্টেন্ট ইম্পর্টেন্স ক্রিয়েট করে against the left handed batters for Mustafizur Rahman, because whenever he's bowling the cutters for left-handed batters, it's coming in, shaping back in towards the left-hander. So এটা ব্যাটারের জন্য very much easy equation. কিন্তু অন্যদিকে
বাবা, এত এনার্জি কই পাও?
এই পাওয়ারে। পাওয়ার চুমুকে অ্যাকশন।
যখন ডানহাতি ব্যাটার ব্যাটিং করছে it's going away. So এটা খুব ন্যাচারালি ডানহাতি ব্যাটার কাটারগুলোকে পিক করাটা ডিফিকাল্ট, কিন্তু বাঁহাতি ব্যাটারের জন্য কাটারকে পিক করা খুব ইজি। সো বাঁহাতি ব্যাটারের এগেনস্টে মোস্তাফিজের অস্ত্র হতে পারতো, যেটা এতদিন ধরে আমরা চিন্তা করতাম সিম আপ ডেলিভারিগুলোতে নিজেকে শানিত পরিশীলিত করা। সো এই জায়গাটা মোস্তাফিজুর রহমান খুব ভালো মতো করেছেন, নিজেকে সিম আপ ডেলিভারিতে বেশ ভালো আয়ত্ত করেছেন এবং ওই যে যেটা বলছিলাম যে বডি লাইন বরাবর বা শরীরের খুব কাছাকাছি অঞ্চলের যে শর্ট অফ লেন্থের বলগুলো, not giving too much width, not giving too much rooms, ওই জায়গাটায় ব্যাটারদেরকে ডিসিভ করার ক্ষেত্রে মোস্তাফিজ বেশ ভালো মতো কার্যকরী হয়েছেন। এবং this is very good যে মোস্তাফিজের কাছ থেকে এই জায়গাটা আমরা দেখতে পাচ্ছি। এবং চলতি বছর যদি আপনি চিন্তা করেন মোস্তাফিজের ইকোনমি রেটটা কিন্তু চারের একটু বেশি, খুব সম্ভবত অ্যাকুরেট সেই স্ট্যাটিস্টিক্সটা আপনারা পর্দায় ঠিক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। মোস্তাফিজ এমন একজন বোলার যিনি ওই স্পেন টিমের জাবি আলোনসোর মতো, একটা সময় যখন আমরা স্পেন টিমের খেলা দেখতাম দু হাজার আট, নয়, দশ, এগারো, বারো এই সময়টাতে মোস্তাফিজ থাকলে আসলে বোঝা যায় না যে মোস্তাফিজ আছেন, কিন্তু মোস্তাফিজ না থাকলে বোঝা যায় there is someone who is missing. এবং বিষয়টা এরকম না যে উইকেট পারচেস করা, মোস্তাফিজের কাজ একটা দিক থেকে প্রেশার ক্রিয়েট করা, ওই পাশ থেকে উইকেট জেনারেট করা। সো আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয় যে in this particular Asia Cup Mustafizur Rahman is going to be the key bowler for Bangladesh এবং he needs to perform, he needs to perform এবং মুস্তাফিজ পারফর্ম করলেই বাংলাদেশের জয়ের সম্ভাবনা অনেক বেশি মাত্রায় বেড়ে যাবে এবং মুস্তাফিজ পারফর্ম করবেন এই ব্যাপারে নো ডাউট অ্যাবাউট that. হ্যাঁ, ব্যাড ডে, রাফ প্যাচ সেটা যেতেই পারে কোনো একজন বোলারের, but he will step up, সেটা আমার এক্সপেকটেশনের জায়গা সবসময় থাকে। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই।